জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় বাংলা থেকে 20 নম্বরের কোশ্চেন আসবে। তোমরা এই 20 নম্বরের জন্য কি কি পড়বা, তোমাদের পরীক্ষায় কি কি আসবে, আজকে আমি সেটা নিয়ে ডিসকাশন করব। আমরা তোমাদেরকে একটা শিটও দেখাবো যে কিভাবে তোমরা পড়াশোনাগুলো করতে পারো। বাংলা প্রথম পত্রে কি পড়বা, দ্বিতীয় পত্রে কি পড়বা, আমরা পুরো একটা সাজেশন লিস্ট তোমাদের জন্য করেছি, এই যে দেখতে পাচ্ছ, সেগুলো আমরা তোমাদেরকে একটু বুঝিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তোমাদের জন্য আমরা চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের টার্গেট কোর্স। তুমি কোর্সে বিস্তারিত দেখে নাও, চাইলে যুক্ত হতে পারো আমাদের এই কোর্সে। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। কোর্স ফি মাত্র 230 টাকা। কোর্সের মেয়াদ হচ্ছে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, কারণ একবার যুক্ত হবে 230 টাকা দিয়ে পরীক্ষার সকল আগের যত সাজেশন আছে সব পাবা, সব গাইডলাইন পাবা। আমাদের সেকশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাজেশন পাবা আর দুই হচ্ছে তোমরা সব ভর্তি পরীক্ষার জন্য ভালো গাইডলাইন পাবা। 6000-এর বেশি এমসিকিউ থাকবে, বিগত সালের প্রশ্নগুলো থাকবে এবং ভর্তি পরীক্ষা যেটা সর্বোচ্চ কমন পড়বে ইনশাল্লাহ। এছাড়া ভর্তি পরীক্ষার গাইডলাইন হিসেবে তোমরা ভালো কলেজ, ভালো সাবজেক্ট পেতে যতটুকু সহযোগিতা লাগে, নিয়মিত সব ভর্তির আপডেট, সরাসরি আমাদের সাথে ডিসকাশন, ভর্তি পরীক্ষা নিয়ে সকল সহযোগিতা, অনলাইন আবেদন সম্পর্কিত সহযোগিতা সব কিছু পাবা। সো তোমরা এই কোর্সে যুক্ত হতে চাইলে এই যে নাম্বারটা আছে তোমাদের ডিসক্রিপশন কমেন্টে নাম্বারটা পাবা বা আমাদের মেসেঞ্জার লিঙ্ক পাবা, সেখানে গিয়ে 230 টাকা দিয়ে তোমরা আমাদেরকে জানাবা, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিব। আমাদের কোর্সে আমি তোমাদেরকে দেখাই, আমাদের কোর্সে ঠিক এরকম পিডিএফ ফাইল দেওয়া হবে। আজকে যদি আমরা বাংলা নিয়ে ডিসকাস করি, তো বাংলা পিডিএফ ফাইলটা দেখাচ্ছি। এখানে তোমরা যে দেখতে পাচ্ছ গদ্য অংশ, এখানে প্রায় 54টা পেজ আছে, সরি 58টা পেজ আছে। 58টা পেজে আমরা এখানে তোমাদেরকে সব ক্লিয়ার করেছি, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এবং এখানে আরও অনেক এমসিকিউ আসবে সামনে, আরও অনেক এমসিকিউ তোমরা এই পেজে পাবা। দেন আমরা আসলে ডিসকাশন করি একটু পড়বাটা কি বাংলা, এটা সবার জন্য, আমাদের সাজেশন কোর্সে যারা কিনছো তারাও, যারা কিনো নাই তাদের জন্য, সবার জন্যই। প্রথম পত্র যদি আমরা কথা বলি, প্রথম পত্র তোমরা দেখতে পাচ্ছ এই টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। আমি তোমাদেরকে একটু কোশ্চেনটা আমাদের দেখাতে চাই। কোশ্চেনটা রাইট না মনে আমি হারাই ফেলছি, কোশ্চেনটা আমি বের করেছিলাম, ঠিক আছে। অনার্স অ্যাডমিশন এমসিকিউ, এই যে দেখতে পাচ্ছ কোশ্চেনটা, ঠিক আছে। এটা হচ্ছে গত বছরের কোশ্চেন। তোমরা যদি লক্ষ্য করো এখানে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন এসেছে কই থেকে দেখতে পাচ্ছ, এই যে বাংলা প্রথম পত্র তোমার এখানে বাংলা কোশ্চেন, এই যে দেখতে পাচ্ছ 24-25 কোশ্চেন। এখানে ম্যাক্সিমাম কোশ্চেন এসেছিল পরীক্ষায় তোমাদের বাংলা প্রথম পত্র থেকে। এই যে দেখতে পাচ্ছ সব বাংলা প্রথম পত্র থেকে এমসিকিউগুলো এসেছে, দ্বিতীয় পত্র থেকে কিছু কম এমসিকিউ এসেছে। নর্মালি থাকে কি বাংলা প্রথম পত্র থেকে আসবে 10টা, দ্বিতীয় পত্র থেকে আসবে 10টা, বাট এই মানবন্টনটা খুব বেশি মেনটেন করা কিন্তু হয় নাই। দেখতে পাচ্ছ এখানে দ্বিতীয় পত্র থেকে আমরা 7-8টার মতো এমসিকিউ দেখেছি, বাংলা প্রথম পত্রে বেশি এমসিকিউ আসছে। সো পড়াশোনার ক্ষেত্রে তোমাকে ফোকাস রাখতে হবে বাংলা প্রথম পত্রের এই টোটাল 3টা 4টা পার্টে। প্রথম হচ্ছে গদ্য, গদ্য তোমাকে এগুলো পড়তে হবে। এক্ষেত্রে আমার একটা আছে 52 দিনগুলো, এটা বাদ দিছি কারণ ওখান থেকে কোশ্চেন আসবে না। আমার বাংলা নব্য লেখক দিবসের প্রতি নিবেদক, অপরিচিতা, মাসি পিসি, বিলাসী, রেইনকোট, নেকলেস, গৃহ, মানব কল্যাণ, আহ্বান, আমার পথ, মহাজাগতিক কিউরেটর, এগুলো থেকে কোশ্চেন আসবে। এবং অনেকে বলতে পারবে এটা কি শর্ট সিলেবাস? না, ফুল সিলেবাসে কোশ্চেন জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছরও করেছে, এবছরও তোমাদের করবে, ঠিক আছে। যে রেইনকোট থেকে কোশ্চেন করেছে, কমলবন শব্দের অর্থ দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন জায়গা থেকে সোনারতরী থেকে কোশ্চেন করছে, অনেক জায়গায় তারা শর্ট সিলেবাসের বাইরেও কোশ্চেন করেছে। সো শর্ট সিলেবাস কেন্দ্রিক কোশ্চেন আসেনি। সো এবছর সেটা করবে তারা, ফুল সিলেবাসে পরীক্ষা হবে। এখন যদি বিজ্ঞপ্তি দেয় না, ফুল সিলেবাস যদি তারা শর্ট সিলেবাস যদি পরীক্ষা নেয় সেটা আমরা বিজ্ঞপ্তি দিলে ক্লিয়ার হবো, বাট আপাতত ফুল সিলেবাস পড়ো গত বছরের নিয়ম অনুযায়ী। এখানে রয়েছে কবিতা, দেখতে পাচ্ছ কবিতা সবগুলো পরিচিত তোমাদের। আমাদের কোর্সে যুক্ত হলে পিডিএফ ফাইলে তোমরা প্রত্যেকটা অধ্যায়েরই কবিতা পেয়ে যাবা, তো এমসিকিউ পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা যে ছবি, এই যে দেখতে পাচ্ছ আব্বু হেনা মুস্তফা কামালের এই যে কবিতাগুলো, এমসিকিউগুলো আমাদের এখানে দেওয়া রয়েছে, যে ছবি, ঠিক আছে। এরপর তোমাদের লাল ষোলো সিরাজউদ্দৌলা তোমরা এমসিকিউগুলো পাবা, এমসিকিউ সিরাজউদ্দৌলা এগুলো তোমরা পড়ে নিতে হবে। তার সাথে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে যদি কথা বলি, বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ একটু তুলনামূলক গত বছর কম এসেছে, বাট তোমরা ধরে নাও যে এরকমই 7-8টা এমসিকিউ তোমরা পাবা। এক্ষেত্রে এই এমসিকিউগুলো তোমাদেরকে পড়ার ট্রাই করতে হবে, যার মধ্যে রয়েছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে বাক্য প্রকরণ, এক কথায় প্রকাশ, বাক দ্বারা শুদ্ধ সন্ধি সংশোধন, বিরাম চিহ্ন, এখানে রয়েছে পদ প্রকরণ, সমাস উপসর্গ, এখানে রয়েছে সন্ধি, এখানে রয়েছে তোমার বিপরীত শব্দ, সব পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ, এরপর রয়েছে এখানে বাংলা ভাষার উৎপত্তি ব্যাকরণ। এগুলো থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আসবে। সেই কোশ্চেনগুলো তোমাদেরকে ফোকাস দিতে হবে, যেটা আমাদের পিডিএফ শিটও তোমরা এখানে ডে বাই ডে পেয়ে যাবা। আমাদের পিডিএফ শিটটা আমি তোমাকে একটু ছোট্ট করে বলি, আমাদের এই কোর্সে তোমরা যদি যুক্ত হও তোমাদের কোনো বই কিনতে হবে না। তোমার যদি ভালো লাগে তুমি বই কিনতে পারো, সেটা একটা আলাদা ব্যাপার, বাট নর্মালি তোমার কোনো বই কিনতে হবে না। তুমি এটা কোর্সে যুক্ত হলে তুমি পিডিএফ শিটে যদি কভার করে প্রিন্ট আউট করে দেন এনাফ, ঠিক আছে। এই পিডিএফ শিটটা তুমি অনেক আমাদের যে সকল স্টুডেন্ট যুক্ত হয়েছে ওরা প্রিন্ট করে নিছে, সো তোমরা সেটা করে নিতে পারো। এর সাথে বাংলা পত্রিকা প্রকাশকাল ও সম্পাদনা, এখানে সাহিত্যকর্ম জীবনকাল, এখান থেকে কোশ্চেনগুলো আসতে পারে। মূলত বাংলা পত্রিকা প্রকাশকাল এবং সম্পাদনা এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো দেয়, দুই একটা কোশ্চেন এখান থেকেও আসে। সো এগুলো তোমরা পড়ার ট্রাই করবে। এগুলো তোমরা কই পাবা? এগুলো তোমরা নর্মালি এই যে কোশ্চেনগুলো আছে এমসিকিউ, এগুলো তোমরা তো তোমাদের গাইডেই পাবা, সেখান থেকেও তুমি চাইলে পড়তে পারো। আবার তুমি চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির বইও কিনতে পারো, সেখানেও তুমি এগুলো পাবা। আবার তুমি চাইলে আমাদের কোর্স কিনতে পারো, সেখানেও তুমি এগুলো পাবা। আবার তুমি চাইলে এগুলো একটু ঘাটাঘাটি করে অন্যান্য জায়গা থেকেও পড়তে পারো, বাট অপশন এরকমেরই, ঠিক আছে। বাট এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য কোচিং করার দরকার নেই, এই পরামর্শ অনেকে দিতে চায়, বাট তাদেরকে আমি বলি কোচিং করার খুব বেশি দরকার নেই, কারণ যে কোশ্চেনগুলো আসে এটা যদি তোমরা একটু ভালো করে প্রিপারেশন নাও দেন এটা খুব সহজেই তোমরা কমন পাবে। দেখতে পাচ্ছ মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি, এগুলো কিন্তু গত বছর পরীক্ষা এসেছে, এই যে এই বছরে, ঠিক আছে। এই যে মানুষই সোনার তরী বালক ও শেষ লেখা কাব্যগ্রন্থ কোন কবির রচনা, তারপরে খুবই মানে খুব বেশি কঠিন কোশ্চেন দেয় না। এখানে দেখতে পাচ্ছ বিদ্রোহী কবিতার কবি, এটা তোমরা দেখতে পাচ্ছ না। এখানে এই যে সিরাজের পতন কে চায় না, এই যে কিন্তু তোমার নাটক থেকে এসেছে, ঠিক আছে, সিরাজদৌল্লা থেকে এসেছে, দেখতে পাচ্ছ। সো রাজা উজিরে মারা অর্থ কি, এখানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে এসেছে কোশ্চেনগুলো। এটা আমাদের যারা কোর্সে যুক্ত বা তারা বিগত সালের কোশ্চেন এখানে এই যে আমি তোমাদেরকে বলে দিয়েছি 5টা বছরের কোশ্চেন পাবা। রাইট now আমরা 1 বছরের কোশ্চেন অ্যাড করেছি, খুব শীঘ্রই আমরা 5 বছরের কোশ্চেন অ্যাড করবো। আমাদের কোর্সে যারা যুক্ত হবে তাদের সবচেয়ে বড় সুবিধা কি জানো, তুমি একবার সাজেশন যেটা পাচ্ছ এই যে পিডিএফ, এটা কিন্তু একবারে না, এই সাজেশন আরও আপডেট করা হবে, এখানে এমসিকিউ আরও যোগ করা হবে, আরও নতুন নতুন শিট দেওয়া হবে। যখন আমরা যেটা গুরুত্বপূর্ণ মনে করব তার শিট আমরা তোমাদেরকে দিয়ে দেবো এবং তার জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না। সো তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো, বই কেনো বা যা ইচ্ছে করো না কেন প্রিপারেশন নেওয়া শুরু করে দাও ভর্তি পরীক্ষার জন্য। ভর্তি পরীক্ষায় যথেষ্ট কম্পিটিশন হবে, কারণ ভালো কলেজ ভালো সাবজেক্ট সবাই পাবে না। তোমাকে ভালো কলেজ ভালো সাবজেক্ট সরকারি কলেজ পেতে গেলে তোমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। ক্লিয়ার? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।